আল্লাহ রাসূল সালাতে যখন দাঁড়াতেন তখন মুসল্লিদের দিকে তাকিয়ে বলতেন, এই শোনো, কাতার সোজা করো, ফাঁকা বন্ধ করো। কেননা ওই যে ফাঁকা জায়গা থাকে, ওই ফাঁকা জায়গায় শয়তান ছাগলের বাচ্চার মতো প্রবেশ করে। অতএব ফাঁকা বন্ধ করে দাও, কাঁধে কাঁধ আর পায়ে পা লাগিয়ে সালাতে দাঁড়াও প্রাচীরের মতো করে। আমাদের সমাজে এক শ্রেণীর মুফতি, এক শ্রেণীর আলেম, এক শ্রেণীর বক্তা ফতোয়া দিয়েছে যে 2 ফুট ছাড়াছাড়ি দাঁড়াতে হবে, ফাঁকা ফাঁকা দাঁড়াতে হবে। কেন? যে পায়ে পা লেগে গেলে আপনার বয়স্ক সে অপমান হয়, আপনার দাদার পায়ের সঙ্গে পা লাগাবেন, এটা অপমান হয়। আরে ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপমান মনে করলেন না, তুমি কে? তুমি কে এটা অপমান মনে করার? তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বেশি বোঝো, বেশি পণ্ডিত। সালাতে কিভাবে দাঁড়াবেন এটা কে কার কাছ থেকে নেবেন ভাই? কার কাছ থেকে নেবেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। তিনি যেভাবে দাঁড়াতেন ওইভাবে দাঁড়াতে হবে তো নাকি? না আমি বলবো যে এভাবে ওটা চলবে? কোনটা? আল্লাহ রাসূল যেভাবে দাঁড়াতো। তো আল্লাহ রাসূল সালাতে যখন দাঁড়াতেন তখন যখন তিনি সালাত শুরু করতেন তখন মুসল্লিদের দিকে তাকিয়ে বলতেন, এই শোনো, কাতার সোজা করো, ফাঁকা বন্ধ করো। কেননা ওই যে ফাঁকা জায়গা থাকে, ওই ফাঁকা জায়গায় শয়তান ছাগলের বাচ্চার মতো প্রবেশ করে। অতএব ফাঁকা বন্ধ করে দাও, কাঁধে কাঁধ আর পায়ে পা লাগিয়ে সালাতে দাঁড়াও প্রাচীরের মতো করে। আমাদের সমাজে এক শ্রেণীর মুফতি, এক শ্রেণীর আলেম, এক শ্রেণীর বক্তা ফতোয়া দিয়েছে যে 2 ফুট ছাড়াছাড়ি দাঁড়াতে হবে, ফাঁকা ফাঁকা দাঁড়াতে হবে। কেন? যে পায়ে পা লেগে গেলে আপনার বয়স্ক সে অপমান হয়, আপনার দাদার পায়ের সঙ্গে পা লাগাবেন, এটা অপমান হয়। আরে ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপমান মনে করলেন না, তুমি কে? তুমি কে এটা অপমান মনে করার? তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বেশি বোঝো, বেশি পণ্ডিত। তাহলে সালাতে কিভাবে দাঁড়াতে হবে? পায়ে পা এবং কাঁধে কাঁধ লাগে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে দাঁড়াতেন এবং তিনি এভাবে বলেছেন। তাহলে এভাবে দাঁড়াতেন, ফাঁকা ফাঁকা দাঁড়ানো এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি নয়। বোঝা গেল?